আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। সকাল সকাল একটু বাজার নিয়ে আসলাম আজকে। আর বাড়িতে আসার পরে কোনো কিছুই কেনা হয় না, আজকেই প্রথমে একটু টুকিটাকি বাজার করলাম। তো বাজার আরও লাগতো, সেগুলো দোকানে কিছুই পাইনি, দোকানে যা পাইছি তাই নিয়ে আসছি। আলু লাগবে, তারপরে ডাইল লাগবে দুই পদের, একটা ডাইলও দোকানে নাই, আলু নাই, কিছুই নেই। একদম কাদায় হাত পা ভরে গেছে। একটা লাইফবয় সাবান আনছি, অন্য কোনো সাবান দোকানে ছিল না, একটা বল সাবান আনছি। সাফওয়ানের জন্য তিনটা ডাইল ভাজা আনছিলাম, একটা সে খাইতে আছে, আর একটা হচ্ছে, আর দুইটা হচ্ছে আমার হাতে। সাফওয়ান, গরম লাগে? অনেক কি করতে হবে? ফ্যান দিম। তোমার ঘামাইছে? কই ঘামাইছে? আসার পরে কি আমার ঘামাইছে, ফ্যান দাও। হ্যাঁ, ওই কি সাবান আর তোমার ডাল ভাজা। হ, দোকানের পেস্টটা আনলে সবসময় ভিজা ভিজা থাকে, এই ফিরকা পেস্টগুলো একটু শুকনো আছে। এই 1 কেজি পেঁয়াজ আর 1 কেজি লবণ আনছে, চিকন লবণ, আর হচ্ছে আটা নিয়ে আসছে 1 কেজি। তো আটাটা আমি প্যাকেট শুদ্ধ রাখা দিছি, প্যাকেট শুদ্ধ রাখলে দেখা যায় এগুলোও পাশে রাখা যায়। 10টা বাজে মনে হয়, স্কুলে বেল দিতে আছে। রান্না বান্নার জন্য কিছু করতে হবে। এগুলো সব যখন একটু শুকনো দিবে, খরা হইবে, তখন এগুলো সব ধুতে হবে। আমার ডোলা, আমার এই ঝুড়ি মুড়ি সব একবারে অনেক ময়লা পড়ছে, শুধু রোদ উঠে না, এই লেগে ধুইতে পারতেছি না। আম্মু আগে কথা কই, এরপরে তুমি কথা কইও, ঠিক আছে? তোমার কাছে এটা ভালো লাগতেছে? মুখে বলো, মুখে বলো। হ, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। হেটা তো বুঝলাম।
আচ্ছা, দুপুরে আমরা ভাত রান্না করছি অনেকগুলো, যেমনের ভাত তেমন রয়েছে, খাইতে মন চাইতেছে না। তারপর দুই মাছেলে বিছানা এই মোড়াইয়া ঘোড়াইয়া শুইলাম কতক্ষণ, এখন উঠলাম চাপটি বেজে খাই তা থেকে। তারপরে চিনি লবণ দিয়া সুন্দর করে আঠারা মাখাইয়া তাহলে এরকম মশ মশ করে ভাজছি। আমার বিছানা ফেলায় না, ভাল লাগতেছে? হ কও, হ কও, বলো যে হ। হয়। এবার তুমি কথা কই না, খাইলে এটা নাও। বিসমিল্লাহ। আমরা সিল্লা ছোট ছোট করে কাইটটা পাড়ার উপরে সেচছি, সেচছে একটু লাল মরিচের গুঁড়া দিছি হালকা, এই যে, আর একটু লবণ, একটু সরিষার তেল দিয়া মা খাইতে আসি। খাইবা? আম্মু আম্মু খাওয়াই দি, আম্মু খাওয়াই দি। তুমি দিয়ে খাইবা? আচ্ছা খাওয়া, দোয়াই দি মানে। লবণ লাগবে আমি আই অন্য কাপ প্লেট বাটি এইটা হেইডা সব কেমনে হালাই থুইছে। আমি আউলাইছি যদিও, সাফওয়ান আউলাইছে। আর একটু মরিচের গুঁড়ো আনি। জুতা আনছো তুমি? পাঁচটা। ও সাফওয়ান হইতেছে এখনো ঘুমাইয়া যাইবো, এশারের আজান এখনো দেয় নাই। তো বিছানাগুলো গুছাইতে আসি। আজকে নতুন করে এনে একটা মশারি লাগাইলাম এই যে। আর এতদিন আমরা ঘুমাইছি এই খাটে মশারি ছাড়া একদমই, তো মশা লাগতো না। অবশ্য আমি আবার সন্ধ্যাবেলায় কয়েল জ্বালাই দিতাম, এলাকা মশা লাগতো না। কিন্তু রানিং ফ্যান আর একদম ডাইরেক্ট চলতো, অনেক ঠান্ডা লাগতো। অলসতা করে শুধু মশারি টানে নি, আজকে আর অলসতা করে নেই। সাফওয়ান, ওই দেখ কি হলো? সাফওয়ান, সাফওয়ান, তুমি কি করছো? জুতা নিয়ে এনে রাখছো কে? কে জুতা থুইয়াও, জায়গাটা জায়গা থুইয়াও। হ্যাঁ আমার বাবা ভালো। সাফওয়ান, আম্মু তোমার কতটি কাম করে দিচ্ছি না, আমার একটা thank you দাও। হ্যাঁ, thank you, thank you. বালিশ, এই যে বালিশ, তুমি পারবা না আব্বু? পারবা? চলো, চলো চলো চলো।
বিলের বাচ্চা বলে? আমার ঘরে কতগুলো বিলের বাচ্চা হয়েছে কে জানে, সারা রাত ভরে শুধু ডাকাডাকি করে বিলের বাচ্চাগুলো। ওই যে আজান দিয়া দিছে সাফওয়ান, এশারের আজান দিছে। কত আজান দিছে? হ, আজান দিছে। তুমি আজান দিতে পারো?
হ্যাঁ।
কত একটু?
আজান দিছে।
আজান দিছে। কি দিছে?
আজান দিছে।
আজান দিছে?
হ্যাঁ।
হয়। মুরগির গোস্ত রান্না করতেছি, এইটুক গোস্ত ছিল তো অনেক দিন হয়ে গেছে, যদিও পুরাটা লাগতো না, দুই দিন করলে কম হয়, একদিন করছি একটু বেশি হইব। তো ভাবলাম এগুলো আবার আরেকদিন কি রান্না করবো, একসাথেই রান্না করে রাখি। তো হয়ে গেছে প্রায় রান্না করা। এখানে যে কতগুলো থালা বাসন, আসলে কাদার ভিতরে রান্না করি, এই ব্যাগ, এই থালা এসব বিছিয়ে বিছিয়ে কাম করি। তারপরে দেখা যায় যে তাড়াহুড়া করতে গেলে সব কিছু আউলজেল হয়ে যায়। সাফওয়ান খেলতে আসি এনে বৈশা। কই তুমি? আবার উঠছি এনে। তুমি না নিচে আসিলা? হ্যাঁ? এটি কি? তোমার হাতে এটি কি? রং। কার এটি? ও মা। হ্যাঁ? বুঝি না। আচ্ছা, বুঝি না ওর কথা। দেখেন নাই কি অবস্থা করছে চেয়ারগুলোর, এমন অবস্থা, একটু ধুমো ধুমো করে। আজকে কদিন ধরে শুধু ফাঁক টোকাইতে আছি, সময় পাইতেছি না। তো যে আজকে একটু রোদ আছে, রান্না শেষ করছি খুব তাড়াতাড়ি, ভাবতেছি এখন যাম এগুলো সব ধোয়ার জন্য। তুমি এন থেকে একটুখানি জায়গা পড়ে গেলে ব্যথা পাবা। এস, পড়ে গেলে সব টের পাইবা। এস, নামো। নামো তুমি। মাথা দিয়ে ঘাম পড়তেছে।
নামো।
তুমি নামো।
নামো।
রান্না শেষ করে একটু নারিকেল দিয়ে, বোঝাই যায় না বাবা, ধোঁয়া উঠতেছে লেগে। নারিকেল আর তাল জাল দিয়ে রেখে দিছি, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এটার ভিতরে কালি পড়ে না, যে একটু আটা দিয়ে চাপটি চুপটি ভাইজা খাইয়ে ফেলাম। একটুখানি তাল আসলো, জাল দিলাম। চুলাটা একবারে ভাঙ্গে চুরে গেছে। সাফান গেল কালকে লাকড়ি ধরে একটা চাপ দিচ্ছে, চুলার ভিতরে ছিল লাকড়ি, আর উপরে দিয়ে জায়গা গেছে। আজকে না লিপলে আর এটারে লেপাই যাইব না, তো একটা চুলার জন্য একটু মাটি যথেষ্ট ভিজাই রাইখা দিলাম। আগুনটা কমলেই লিপে ফেলাম। গোসল করার জন্য কাপড় চোপড় নিয়ে নিছি। আর আজকে সামনের এই ঘরটা অনেক সুন্দর করে পরিষ্কার করছি। সাফওয়ান এটি আলজল করছিল, সব মুছা টুছা। চেয়ারগুলো ধুতে নামাইছি। ও চেয়ারগুলো দেখবেন না যে কারি করে দিছে, খুব ময়লা পড়ছে একবারে। আজকে ধুমুই, তাতে বেলা যে কয়টা বাজুক। থালা বাসন হয়েছে আজকে অনেক। যে সাফওয়ান একটা পানি খাইবো, একটা ঢালবো।
ইয়া করে থালাবাটি বেশি হয়েছে, ঘর দুয়ারে ঝাড়ু দিচ্ছি, এই বিছানাগুলো লাইট অফ করে দিচ্ছি। তো ঘরের এই ময়লাগুলো খেতে হবে হাত দিয়া, এগুলো তো আর বাইরে এসে নেওয়া যাবে না, আর বেলসা দিয়ে উঠানো যাবে না, লাগে থাকে, হাত দিয়ে টোকাই টোকাই তারপরেই উঠাইতে হয়। ও আজকে মুরগির গোশটা রান্না করছি, দেখবেন না সবসময় রান্না করি পেঁয়াজ কাইটা আর আদা রসুন বাটা দিয়ে, আর আজকে রান্না করছি এই পেঁয়াজ রসুন জিরা একবারে গরম মশলা সব বাইটে দিয়ে রান্না করছি। ঝোলটা অনেক ঘন ঘন হয়েছে, দেখাই একটু। এই যে একদম ভাজা ভাজা করে রেখে দিছি, বেশি ঝোল রাখি না যেহেতু গোশটা অনেক দিন হয়ে গেছে। এখানে সাদা ভাত রান্না করে রাখছি, আর এখানে যে লুডুস রান্না করছি, তো এখনও একদম সবই গরম, তো এই জন্য সব কিছু উদাম একটু মোটামুটি ঠান্ডা হলে সব ঢাইকা দিমনি।
আসলে কি হয় জানেন তো, ঘরের ভিতরে যখন কাজ করি তখন নিজেরটা নিজেই করার চেষ্টা করি সবসময়। আমি হাজার অসুস্থ থাকলেও আমি কাউরে কখনো বলি না যে আমার এই কাজটা একটু করে দেন। হ্যাঁ, আমি আর গায়ে যতক্ষণ শক্তি আছে বা আমি যখন করতে পারি তখন আর কাউরে ডাকি না। কিন্তু আজকে কাজটা এখন আমি বাইরে করতেছি, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। আমি যতবারই পুকুরে গেছি ততবারই সাফওয়ান আমার পিছনে পিছনে কাদার ভিতরে সেই গুট্টি গুট্টি পায়ে হাঁটতেছে। যতবার আমি ঘরে আসি ওগুলো ধোয়া পাকলা করার পরে ঘরে রাখা যায়, ও আবার আমার পিছন পিছনে আসে। হ্যাঁ, কারণ হচ্ছে এটা যে ভরা পুকুর, ওরা রাইখা যাবো কোথায়? ঘরের ভিতরে একা রাইখা আসবো, আমার ঘরে আবার বিড়ালের বাচ্চা আছে, ওগুলো দেখে কিনা আবার ভয় পায়। আমার শাশুড়ি মা তো বাড়িতে নাই, আপনারা জানেন তো, রাইখা আসার মতো কেউ নাই। এখানে যে রাইখা যাব সেরকমেরও পরিস্থিতি কিন্তু আসলেই না। তো সব কিছু মিলাইয়া এক কোলে অরে নেই, আর এক কোলে আমার এই চেয়ারগুলো নেই। তো আজকে হচ্ছে এই কাজগুলো দেখে বা আশেপাশের মানুষগুলো অনেকে অনেক প্রশ্ন করতেছে যে সালমানের আব্বু বাড়িতে আসবে কি না। আসলে কিন্তু না, এগুলো আমি এমনিতেও কদিন পরে পরেই করতাম, কিন্তু এখন হচ্ছে নানান চিন্তা ভাবনার ভিতরে ছিলাম কয়েকটা মাস, যার কারণে এই সমস্ত জিনিসে হাতই দিতে পারিনি। ভাবলাম এখন বাড়িতে আসছি, এই সুযোগে কইরা ফেলাই। তো সবাই আমারে মানে এমনভাবে বলতেছে যে এগুলো আমি ভুল করতেছি এই কাজগুলো। আসলে আমার চিন্তা ছিল এরকমই যে আমি এই কাজগুলো করার পরে সুন্দরভাবে ধোয়া পাকলা করার পরে এগুলো খাটের উপরে রাইখা দিব। তো যে যেখান থেকে পারে সে সেখান থেকেই বইলা যায় আমার, শুধু শুধু মানে ভুল বুঝে অনেক কিছুই বইলা যায়, ধুয়া লাভ কি, এগুলো তো সে কাদার ভিতরেই রাখতে হবে, এটা সেটা অনেক কিছু। তো যাই হোক, যার যা চিন্তা ভাবনা তার তার কাছে, আর প্রত্যেকটা মানুষের ধইরা ধইরা বোঝানোর মতো সময় আমার নাই, কারণ আমার ছেলেটা কাদার ভিতরে হাঁটতেছে, আমার কাছে খুব খারাপ লাগতেছিল। তো মা ছেলে গা গোসল ধুয়ে আসছি, এখন ওরা একটু ঘুম পাড়াবো। আর সাফওয়ান হচ্ছে আমার কোলেই ছিল, আমি যেই টাইমটা আপনাদের সাথে কথা বলতেছিলাম।
ওরে ঘুম পাড়ায় রাইখা গা গোসল যেহেতু ধোয়া শেষ, নামাজ কালাম পরে খাওয়া দাওয়া করে তারপরে মাছের একটা ঘুম দিব। তো গোসলটা করে আসতে আসতে কিন্তু অনেক জোরে বেশি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ভাগ্যটা ভালো যে গোসল করে ঘরে আসতে পারছিলাম। তো চেয়ারগুলো সব ওইভাবে করে শুকা দিয়ে রাখছি আমি, একটা সুন্দর ডোমা দিয়ে মুছা রেখে দিয়েছি পরিষ্কার করে। আর এখানে আমি কিছু কাদামাটি ভিজায় রেখে দিয়েছিলাম, এগুলো একটু আগে রেস্ট নিই, তারপরে ভিজায় রেখে দেবো সুন্দর করে, যাতে করে নিজেরও কষ্ট না হয় আর কাজের কাজও যেন হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।